সবজির ভুঁইয়ে কাজ করিতেছিলাম, মোবাইল এসে একটু মোবাইল খুলে দেখলাম ওই সবজির ভুঁই, ওর নাম যেন কি, ও সজীব ভুইয়া। সজীব ভুইয়া কয় মাস খুব ভালো সবজির ফলন হয়েছে, সে কোটি কোটি টাকার সবজিতে চাষ করে পেয়েছে। এবং ওই যে বোতলখোরের নাম জানি কি, ও মাহফুজ, মাহফুজ যাকে চক্রান্তকারী পরিচয় করে দিয়েছিল বিদেশে, দুইজনে নাকি উপদেষ্টা থেকে পদত্যাগ করেছেন। তাদের মনে এখন খায়েশ জেগেছে, তারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা এখন সংসদ সদস্য হবে, নির্বাচন করবে। তা তোমাদের প্রতি দুইজনের প্রতি দুটো কথা বলে যায়, ওই যে সবজির ভুই, তোমার নির্বাচন করো যাই করো, তোমার বাপকে কিন্তু সাথে রেখো না। তোমার বাপ কিন্তু এলাকায় জ্বালিয়ে খেয়েছে তোমার ক্ষমতা বলে, আসলে তোমার বাপের সাথে রেখো না, সাথে রাখলে আর এমনি জনগণ তোমাদের পরে এলাকায় খেপা। এখন ওই দেখো যে ফুয়াদ বা কি সেই স্টার, সে ওই যে তার এলাকায় যায় ওই যে জুতা তালে তালে মেরেছে, ঠিক আছে। ওই যে তারপরে যে কালো পাটা হাসনাত আবদুল্লাহ আমাদের এলাকা থেকে ট্যাঙ্কে পালিয়ে পালিয়েছিল গোপালগঞ্জ থেকে, তারপরে আবার সংবাদ থেকে গাড়ি চড়ে পালিয়েছে। তারপরে ওই যে কি বলে ওই যে কি ওই সাজ্জিদ আলম, সাজ্জিদ আলম রাজাকারের নাতি, ঠিক আছে। ওর বা ওর বাপের পরিচয় আবার দেয়, আবার ওর বাপ আওয়ামী লীগের ওই যে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। তবে ওইটার বাপ কিনা ওটার মা জানে, ঠিক আছে, ও জানে না, ও বলতে পারবে না কোনটা মা। ও তার এলাকায় গিয়েছিল নির্বাচন প্রচার করতে, প্রচার করার পরে সবাইকে সালাম আলাইকুম দেওয়া, কে পাশ কাটিয়ে কেটে চলে আসে, কেউ কথা বলে না। এক মুরব্বীকে ডাক দিল, বললো আসসালাম আলাইকুম, আলাইকুম সালাম। বললো আপনি কোন দল করেন সাপোর্ট? মুরব্বী বললো যে আমি আওয়ামী লীগ করি। বললো কোন পদে আছেন? বললো কিসের পদ? আমি তৃণমূল আওয়ামী লীগ। সারা বাংলাদেশে কোটি কোটি আনাচে কোনাচে যে আওয়ামী লীগ আছে আমি সেই আওয়ামী লীগ, ঠিক আছে। তো এরকম দেওয়ার পর মুখ শুকিয়ে গেল, তারপর ঢাকা চলে গেছে। আরও কিছু ঘটনা ঘটেছিল, ঢাকা চলে গেল। তো ওই যে সবজির ভুই, তোমার বাপ কিন্তু এলাকায় তোমার ক্ষমতা বলে জ্বালিয়ে খেয়েছে, তাকে কিন্তু সাথে রেখো না। আর আর ওই বোতলখোর মাহফুজ, তোমাকে বলি তুমি মুখ চুখ ভালোভাবে ব্যান্ডেজ করে সেইভাবে বড় ওই করে যাবে, মোটা কাঁচের গিলাস দিয়ে, এরকম মোটা কাঁচের গিলাস দিয়ে চশমা বানাবা, যাতে বোতল দুই চার দশ বিশটা একশো দুইশো মারলে পারে যাতে তোমার কিছু না হয়। তারপরে নির্বাচনে প্রচারে ই করো, কারণ এখন তো আর পুলিশ প্রশাসন থাকবে না। জায়গায় জায়গায় অনেক জায়গায় যারা সমন্বয়ক নামধারী দেশের ক্ষতি করেছো, সাজানো গোছানো বাংলাদেশ বাংলাদেশ বানিয়েছো, তোমাদের জায়গায় জায়গায় তোমাদের সহযোদ্ধাদের খুচরা কিছু কিছু ধোলাই দেওয়া হচ্ছে, কিন্তু পাইকারি ধোলাই কিন্তু শুরু হবে সামনে। কারণ তোমাদের চক্রান্ত তোমরা নিজেরাই করেছো ফাঁস, ঘরে ঘরে রেডি হয়েছে বাংলার প্রথম হাতিয়ার বাস। তাই নির্বাচন করার খুব খায়ের যেহেতু হয়ে গেছে, এলাকায় যাবে কিভাবে যাবে সেটা কিন্তু সেইভাবে যায়ও, ঠিক কি সারা বাংলাদেশকে পরিবেশ পরিবেশ দেখো, দেখার পরে সেইভাবে নেমো, ঠিক আছে। কারণ জনগণ কিন্তু খুব খ্যাপা, খুব খ্যাপা, কোটি কোটি জনগণ এমন খ্যাপা, তারা যারা যে এই চক্রান্ত করে দেশের সাজানো গোছানো বাংলাদেশ বাংলাদেশ বানিয়েছে, শেখ হাসিনাকে অন্য জায়গায় রেখেছে, এখন দেখছি কোটি কোটি মানুষ শেখ হাসিনার জন্য দোয়া করে, তৃণমূলে বৃদ্ধ মা বাবা দোয়া করে, শিশু বাচ্চারা শেখ হাসিনা শেখ হাসিনা বলছে। তা পরিবেশ পরিস্থিতি দেখে সেইভাবে একটু যাইও, ঠিক আছে। আগেই এলাকায় যায় হুট করে নির্বাচনে নেমে যেও না, তাহলে কিন্তু মোটামুটি ধরো যে ওই যা যে জবর যা যা হয়ে আসতেছে সারা বাংলাদেশে তাই হবে। তবে সামনে কিন্তু পাইকারি ধুলাই শুরু হবে, তাতে কোনো সন্দেহ নাই। মনে করছো যে আওয়ামী লীগের নেতারা চলে গেছে, নাই, আওয়ামী লীগের তৃণমূল কাকে বলে কোটি কোটি তোমরা চেনোই তো নাই। তৃণমূল চিনে গেছে তোমাদের পাকিস্তানি বাপদাদা নাই তৃণমূল কাকে বলে। তৃণমূল এখন জেগেছে, ইনশাল্লাহ জাগতেছে, ইনশাল্লাহ সারা বাংলাদেশে শেখ হাসিনার আহ্বানে বাংলার প্রথম হাতিয়ার বাস নিয়ে পাইকারি ধুলাই শুরু হবে ইনশাআল্লাহ।